ভাই আজকে টপ কোয়ালিটির আপনার হচ্ছে ফ্লেকভি মুন্ডি দেখাবো, একবারে টপ কোয়ালিটি, আমার খামারের সবচাইতে সেরা টপ কোয়ালিটির বকনা মুন্ডি বাছুর দেখাবো, একবারে সেরা, একবারে সেরা ফ্লেকভি মুন্ডি দেখাবো।
একদম সেরা একটা মুন্ডি গরু, ফ্লেকভি মুন্ডি। বয়সটা কত আছে ভাই এটা?
এটার বয়স হচ্ছে আপনার 7 মাস শেষে 8 মাসে রানিং, 8 মাসে রানিং।
7 মাস শেষে 8 মাসের রানিং। এটা কি কখনোই শিং উঠবে না ভাই?
না কখনো শিং উঠবে না। এই যে দেখাচ্ছি দর্শক দেখেন, যে আমি লাড়তেছি দেখাচ্ছি, একবারে 100% গ্যারান্টি, এটা গ্যারান্টি কার্ড দিয়ে দেওয়া হবে।
একদম গ্যারান্টি ভাই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সেরা একটা কালেকশন, আসলে ভাইয়ের খামারের একদম সেরা একটা কালেকশন। খুব সুন্দর একটা ফ্লেকভি মুন্ডি গরু। তো পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই?
এই যে গরু খাচ্ছে, গরু দেখান গরু কিভাবে খাচ্ছে, এই যে গরু দেখলে দর্শক বুঝতে পারে গরু সুস্থ কিনা।
গরু সুস্থ কিনা দর্শকদের একটু মাজাটা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা।
হ্যাঁ মাজাটা দেখায় দেয়।
দর্শকদের একটু তলাটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা, এখনই প্রচুর জায়গা। তো ভাই সিরিয়ালে এটা দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখতে চাচ্ছি 85,000 টাকা।
85,000 টাকা দাম রাখতে চাচ্ছেন,
হ্যাঁ ফ্লেকভি মুন্ডি, এটা মুন্ডি মানেই মনে করেন যে সেরা।
সেরা একটা।
হ্যাঁ মুন্ডি মানেই সেরা।
তো দরদামে কি সীমিত সুযোগ রাখছেন?
দরদামের আসলে এটা সীমিত সুযোগই রাখতেছি, এটা বেশি দরদাম করা যাবে না, এটা দরদাম সীমিতই করা লাগবে।
সীমিত দরদাম করে দর্শক ভাইরা কিনতে পারবে।
জি
ওকে ভাই, তো আপনার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার হচ্ছে ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রামের পূর্ব পাশে হচ্ছে আমার খামার। আমার খামারের নাম Hridoy dairy farm।
Hridoy dairy farm.
জি
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা গরুটা কিনতে পারবে।
হ্যাঁ এটাই আমার নাম্বার। জি কিনতে পারবে।
আর প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা রাখছেন?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, এই কথাটা আমি বারবারই বলি যে ভাই অরিজিনাল যারা খামারি তাদের 12টা একটা নাই দুটা নাই, যখন ফোন দিবেন তখনই গরু দেখতে পাবেন। আর যাদের খামার নাই তারা কখনো এই গরু দেখাতে পারবে না। রাত 12টার দিকে ফোন দিলেও কোনোদিনই আপনার গরু দেখাতে পারবে না। অরিজিনাল এবং লোকাল খামারি কারে বলে, ডুপ্লিকেট খামারি কারা, এটি দর্শকটা বুঝে শুনে তারপর গরু নিতে হবে।
দর্শকদের যাচাই বাছাই করে গরু নিতে
হ্যাঁ যাচাই বাছাই করে গরু নিতে হবে। আর গরুর বিষয়টা হচ্ছে যে আপনি হচ্ছে শুধুমাত্র গরুটা সুন্দর কিনা এটা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে আপনি কিছু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, আপনার বাড়ি পৌঁছায় দেওয়ার আমাদের দায়িত্ব, পৌঁছায় দেওয়ার পরে গরুর টাকা আমরা নিয়ে আসবো।
একদম আপনারা নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন, নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন দর্শক।
হ্যাঁ নিজ দায়িত্ব।
তাহলে আপনারা মোটামুটি স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করলে গরুটা ক্রয় করতে পারবেন। এবং খামারি ভাইয়ের খামারে আরো অসংখ্য গরু আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে গরুগুলা দেখেও আলাদা আলাদাভাবে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।